শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 2 অক্টোবর, 15 আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বৌমাকে পুজো মণ্ডপে নাচতে বারণ করায় খুন হলেন এক বৃদ্ধ। I Love Muhammad poster প্রতিবাদে আরও উত্তাল উত্তরপ্রদেশ। 48 ঘন্টা বন্ধ হল ইন্টারনেট। আজ বিজয়া দশমীর দিনে শিলচরে এক ভয়ঙ্কর ঘটনা। শিলচর মেহেরপুরে সরকারি গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির, পুড়ল ঘাতক স্করপিও। কাফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু, অসুস্থ কমপক্ষে 10টি শিশু, 22টি ব্যাচ নিষিদ্ধ ঘোষণা। রাজ্যে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পুলিশের গাড়ি, মৃত্যু ঘটল এক ওসির। প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচিয়ে রাখতে টেট পাশ করা বাধ্যতামূলক। পুনর্বিবেচনার জন্য একাধিক আবেদন আবার জমা পড়েছে সুপ্রিম কোর্টে। ফিলিস্তিন গাজা ফ্লোটিলায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে দেশজুড়ে নিন্দা এবং প্রতিবাদের ঝড়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে শুরু হয়েছে ভাসান পর্ব। দশমীর দুপুরে আজ বৃষ্টি, আনন্দে ভাটা। এবং শেষ খবরটি, শ্রীভূমি তথা করিমগঞ্জেও প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে দেবী নিরঞ্জনে কুশিয়ারার দুই কূল একাকার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বিজয়া দশমীর দিনে শিলচরে এক ভয়ঙ্কর ঘটনা। শিলচর মেহেরপুরে সরকারি গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির, পুড়ল ঘাতক স্করপিও। বিজয়া দশমীর সকালে আজ শিলচর মেহেরপুরের বটেরতল শিব মন্দিরের সামনে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তীব্র উত্তেজনা দেখা দেয় এলাকায়। আজ বৃহস্পতিবার সকাল প্রায় 7টার দিকে একটি সরকারি সিপিডব্লিউডির স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে দুজনকে ধাক্কা দেয়, এরপর রাস্তার পাশে দাঁড়ানো ট্রাকে কাজ করতে থাকা ব্যক্তির উপর উঠে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান সুশীল দাস নামে ওই ব্যক্তি। দুর্ঘটনার পর মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা ঘাতক সরকারি গাড়িতে আগুন ধরিয়ে দেন এবং পরে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার সহ অন্যান্যরা। পুলিশের হস্তক্ষেপে দীর্ঘ টানাপোড়েনের পর অবরোধ প্রত্যাহার করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
কাছাড় জেলা সিনিয়র পুলিশ সুপার ঘটনাস্থলে সাংবাদিকদের জানান, ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। সরকারি গাড়ির চালককে আমরা আটক করেছি এবং তদন্ত শুরু হয়েছে। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। I Love Muhammad poster প্রতিবাদে উত্তাল উত্তরপ্রদেশ। 48 ঘন্টার জন্য বন্ধ হল ইন্টারনেট। সম্প্রতি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় আপত্তিকর জনসভা এবং মিছিলের আয়োজন করা হয় বলে অভিযোগ। I Love Muhammad লেখা পোস্টার দেখা যায় এক মিছিলে। সে নিয়ে শুরু হয় প্রবল বিতর্ক। কানপুর, বরেলি, সম্বল, আগ্রার মতো জায়গায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই সম্প্রদায়। উত্তরপ্রদেশের বরেলিতে সংঘর্ষ তীব্র আকার নেয়। অশান্তি নিরসনে প্রশাসনের তরফে বলা হয়েছে, আগামী 48 ঘন্টা বন্ধ থাকবে ওই এলাকার ইন্টারনেট পরিষেবা। শনিবার পর্যন্ত বন্ধ থাকবে ইন্টারনেট। এর পাশাপাশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ এবং রাজ্যের সশস্ত্র কনস্টেবলারির সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। এছাড়াও র‍্যাপিড অ্যাকশন ফোর্সও নামানো হয়েছে। ড্রোনের মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। কাফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু, 22টি ব্যাচ নিষিদ্ধ। কাফ সিরাপ খেয়েই দুই শিশুর মৃত্যু হল। অসুস্থ কমপক্ষে 10টি শিশু। তাও ঔষধের দোষ মানতে নারাজ ছিলেন চিকিৎসক। কাফ সিরাপ সম্পূর্ণ সুরক্ষিত তা প্রমাণ করতে ঔষধ খান খুদ চিকিৎসক। আর এরপরই তিনি নিজেও সংজ্ঞা হারালেন। 8 ঘন্টা পরে তাকে গাড়ি থেকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজস্থানে। কেশন ফার্মা নামক একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি জেনেরিক কাফ সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়ে একাধিক শিশু। গত সোমবার 5 বছরের এক শিশু ঔষধটি খাওয়ার কয়েক ঘন্টার মধ্যে মারা যাওয়ার বিষয়টি সামনে আসে। জানা গিয়েছে, নীতিশ নামক ওই শিশু রাজস্থানের শিকর জেলার বাসিন্দা। সর্দি কাশি হয়েছিল বলে তার বাবা মা কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যান। সেখানে চিকিৎসক একটি কাফ সিরাপ লিখে দেন। রাত 11:30টা নাগাদ শিশুটিকে তার মা ঔষধ খাওয়ান। রাত 3টে নাগাদ শিশুটি ঘুম থেকে উঠে পড়ে এবং হেঁচকি তুলতে শুরু করে। তার মা জল খাইয়ে শুইয়ে দেয়। এরপর আর শিশুটি উঠেনি। এই ঘটনাকে কেন্দ্র করে হইচই শুরু হতে আরেক অভিভাবক জানায় যে তাদের 2 বছরের সন্তানও কাফ সিরাপ খাওয়ার পরই গত 22 সেপ্টেম্বর মারা যায়। তাদের বাকি দুই শিশুও দীর্ঘক্ষণ ঘুমের ঘোরে ছিল। তাদের সকলেরই ঘুম থেকে ওঠার পর লাগাতার বমি হচ্ছিল।
মৃত্যু এবং শিশুদের অসুস্থ হওয়ার ঘটনার পরই রাজস্থান সরকারের তরফে ওই কাফ সিরাপের 22টি ব্যাচ নিষিদ্ধ করা হয়েছে, ডিস্ট্রিবিউশনও বন্ধ করে দেওয়া হয়েছে। তবে জানা গিয়েছে, চলতি বছরের জুলাই মাস থেকে এখনও পর্যন্ত 1,33,000 কাফ সিরাপের বোতল রোগীদের দেওয়া হয়েছে। বৌমাকে পুজো মণ্ডপে নাচতে বারণ করে খুন হলেন বৃদ্ধ। দুর্গাপুজোর প্যান্ডেলে বৌমাকে নাচতে বারণ করেছিলেন রামরতি বিশ্বকর্মা। তারই জেরে খুন হতে হলো তাকে। অভিযুক্ত স্ত্রী, ছেলে এবং নাতিকে গ্রেফতার করা হয়েছে। মধ্যপ্রদেশের মৌগঞ্জের বাসিন্দা রামরতি বাড়িতেই থাকতেন স্ত্রী, পুত্র, পুত্রবধূ এবং নাতির সঙ্গে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে, ওই পাড়াতেই একটি দুর্গাপূজা হয়েছে। সেই পুজো প্যান্ডেলে নাচ করতে চেয়েছিলেন রামরতির বৌমা। তাতে আপত্তি তুলেন তিনি। সাফ জানিয়ে দেন, পাড়ায় নাচা যাবে না। এ নিয়ে প্রথমে রামরতির সঙ্গে তার বৌমার ঝামেলা হয়। সেই বিবাদ ক্রমশ বাড়তে থাকে। এক সময় পরিবারের বাকি সদস্যরা রামরতির বিরোধিতা শুরু করেন। ওই বৃদ্ধের স্ত্রী, ছেলে এবং নাতি তিনজন মিলে রামরতিকে কাঠ দিয়ে মাটিতে ফেলে পেটায়। তাতে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। পুলিশ জানিয়েছে, রামরতির পুত্র বেদপ্রকাশ ও নাতি সনুই মুখ্য অভিযুক্ত। তাদের গ্রেফতার করা হয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পুলিশের গাড়ি, মৃত্যু ঘটল এক ওসির। ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু ঘটল অসম পুলিশের এক অফিসারের। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় জোরহাটের টিয়কের ভগামুখ এলাকায়। পুলিশের একটি বাহন নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে এক ওসির মৃত্যুসহ পাঁচ কর্মী আহত হয়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় ভগামুখ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সত্যেন্দ্র মালাকার ঘটনাস্থলে প্রাণ হারান। আহত হয়েছেন এসআই মরমী দাস সহ আরও পাঁচজন। ফিলিস্তিন গাজা ফ্লোটিলায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দা এবং প্রতিবাদের ঝড়। ফিলিস্তিন গাজার ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেওয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা স্থানীয় সময় বুধবার গভীর রাতে ইসরায়েলি বাধার মুখে পড়ে। বহরের বেশ কয়েকটি জাহাজ থামিয়ে তাতে উঠে পড়ে ইসরায়েলি নৌসেনারা। নৌযান থেকে সরাসরি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। পরে নৌযানে থাকা মানবাধিকার কর্মীদের আটক করে সেখানেই প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। আটককৃতদের মধ্যে আছেন সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা তুনবার্গও। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটককৃতদের ইসরায়েলের একটি নৌবন্দরে নেওয়া হচ্ছে। গাজা ফ্লোটিলায় দখলদার ইসরায়েলের হামলা বিশ্বব্যাপী প্রতিবাদের জন্ম দিয়েছে।
প্রতিবাদ জানায় ইতালির রোম, পিসা, ফ্লোরেন্স এবং তুরিন সহ শহরগুলিতে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে এসেছে এবং এটি প্রধান ইতালীয় শ্রমিক ইউনিয়ন শুক্রবার সরকারি এবং বেসরকারি খাতে জাতীয় সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে, নৌবহর এবং গাজার জনগণের সাথে সংহতি প্রকাশ করে। প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচিয়ে রাখতে টেট পাশ করা বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টে ফের আবেদন জমা পড়ল। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের চাকরি টিকিয়ে রাখার জন্য টেট পাশ করতে হবে, এই সিদ্ধান্তের কথা জানিয়েছিল সুপ্রিম কোর্ট। এর বিরোধিতায় সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য একাধিক আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। এবার কোর্টের দ্বারস্থ উত্তরপ্রদেশের প্রাথমিক শিক্ষক ফেডারেশন। কোর্টের কাছে আবেদন করছে উত্তরপ্রদেশ ও তামিলনাড়ু সরকারও। এবার শেষ খবরটি, শিলচরে শুরু ভাসান পর্ব। আজ দশমীর দুপুরে বৃষ্টিতে আনন্দে ভাটা। দুর্গাপূজার আজ শেষ দিনে উৎসবের আবহে জল ঢেলে দিল বৃষ্টি। দশমীর দুপুরে হঠাৎ করে কালো মেঘে ঢেকে যায় আকাশ, তারপর ঝেঁপে নামে বৃষ্টি। নবমীর রাতে দফায় দফায় বর্ষণ হয়। দশমীর দুপুরে 2:30 বাজতেই আকাশ কালো করে বৃষ্টি আসে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপই এই ঝড় বৃষ্টির মূল কারণ। বর্তমানে ওড়িশার গোপালপুর উপকূল থেকে প্রায় 190 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে অবস্থান করেছে এই নিম্নচাপ। উৎসবের রং কার্যত ম্লান করে দিয়েছে নিম্নচাপের দাপট। তবে প্রতিমা নিরঞ্জন থেমে নেই। আজ সকাল থেকেই প্রতিমা আসতে থাকে সদরঘাটে। একইভাবে শ্রীভূমি তথা করিমগঞ্জেও প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে দেবী নিরঞ্জনে কুশিয়ারার দুই কূল একাকার। কুশিয়ারা নদীর বিসর্জন ঘাটে বৃষ্টির তুষার মেখে শত শত ভক্ত দুর্গাকে বিদায় জানাতে একত্রিত হয়েছেন। বিজয়া দশমীর সকাল থেকে ঘাট এলাকায় জমে উঠতে শুরু করেছে ভিড়। শিশু, যুবক, বৃদ্ধ সবাই একত্রে দুর্গাকে অশ্রুভরা জলে বিদায় জানাচ্ছে। ঢাক ঢোল এবং জয় বরা ধ্বনিতে আজ পুরো এলাকা যেন এক উৎসবমুখর সুরে গেঁথে গেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।